Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে হাজির Eelana Beauty Salon and Spa tips and ট্রিক্সের তরফ থেকে। সকলে খুব ভালো আছেন নিশ্চয়ই, আমি ভীষণ ভালো আছি। কারণ ওয়েদার চেঞ্জ, আমাদের মানসিকতা অনেকটা চেঞ্জ হয়ে যায়, কারণ সঙ্গে সঙ্গে আমরা একটু এই বসন্তের ছোঁয়া, একটু হালকা হালকা হিমেল হাওয়া, এগুলো কিন্তু আমরা সকলে খুব প্রেফার করি। এই টাইমটার জন্য আমরা ওয়েট করি। খুব বেশি ঠান্ডা যেমন ভালো লাগে না, আর তেমনি তো গরম তো ভালোই লাগে না, আমার তো বিশেষ করে লাগে না, অনেকেরই কিন্তু গরম কিন্তু অসহ্য। তো যাই হোক, এখন আমরা এক একটা ভিডিওতে কিন্তু আমরা এক এক ধরনের মানে এ নিয়ে আলোচনা, টপিক্স নিয়ে আলোচনা করছি। আমি যেমন কিছু কিছু ভিডিও স্কিনের ওপরে বলেছি যে স্কিন কেয়ার, ডেলি কেয়ার করতে যেমন হয়, ঠিক তেমনি কিন্তু স্কিনের কজেস অফ মানে কী ধরনের যে সমস্যাগুলো হচ্ছে এগুলোকে আমাদের কিন্তু খুঁজে বার করতে হবে রুট থেকে, যে কেন হয়। অনেকে বলে যে আমার স্কিন ভীষণ সেন্সিটিভ, এটা কি করে বুঝবেন আপনি, তাই না? এবার স্কিনটা সেন্সিটিভ কখন হয়? যখন আমাদের স্কিনে কোনো কিছু মানে ল্যাক থাকে, মানে কম থাকে কিছু, যখন আমাদের হয়তো নিউট্রিশনের অভাবটা থাকে, কখনো হয়তো আমাদের জলের অভাবটা থাকে, কখনো হয়তো আমাদের মানে স্ট্রেসটা বা যখন বেশি বেড়ে যায়, যখন আমাদের প্রচণ্ড পরিমাণে একটা টেনশনের মধ্যে আমরা থাকি, তখন স্কিন চেঞ্জ হয়ে যায়। নানান রকম কারণে কিন্তু আমাদের স্কিন চেঞ্জ হয়, সেগুলো খুঁজতে হয়, তখনই কিন্তু স্কিন সেন্সিটিভ হয়ে যায়। আদারওয়াইজ কিন্তু স্কিন সেন্সিটিভ হয় না। স্কিনে যদি হ্যাঁ হতে পারে মেবি, যদি কোনো আমরা কসমেটিক্স ইউজ করলাম, সেই কসমেটিক্স হয়তো এমন কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেটা আমাদের স্যুট করছে না, তখন অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে একটা প্রবলেম অ্যারাইজ করে, সেখান থেকে অনেক সময় এই ধরনের সমস্যা হতে পারে। তা আদারওয়াইজ কিন্তু মানে আমাদের সেন্সিটিভিটি কন্ট্রোল করার জন্য কিন্তু এটা কিন্তু টোটালটাই আমাদের উপর ডিপেন্ড করে। আমরা কী ধরনের খাবার দাবার খাবো, কতক্ষণ ঘুমোবো, মানে কীভাবে আমরা মেনটেন করবো লাইফটাকে, কী করে আমরা আমাদের স্কিন কেয়ার করবো, সবটা যদি ঠিকঠাক মতো করা যায় তাহলে স্কিনের কিন্তু সেন্সিটিভিটি থাকে না। লাইফস্টাইল, লাইফস্টাইল বলতে ওই ঘুম আর যেটা বললাম স্ট্রেস লেভেল বা টেনশন, সেগুলোকে একটু কমাতে হবে। এবং একটা সমস্ত একটা মানে যেটা হয় এনার্জেটিক লাইফ লিড, এটা কিন্তু করতে হবে। আমি বেলা করে ঘুম থেকে উঠলাম, আমি ঠিকমতো রুটিন শিডিউল মেনটেন করলাম না, তাহলে কিন্তু আমাদের এগুলোকে আমাদের এফেক্ট পুরোপুরি আমাদের স্কিন এবং হেয়ারের উপরে পড়ে, যেটা আমরা বুঝতেও পারি না। সেই জন্য রাতের ঘুম যেটুকু দরকার করতে হবে, দিনের বেলা আমাদের এক্সারসাইজ, খাওয়া দাওয়া সবগুলো করতে হবে, ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। এখন আসি আমি যে টপিক্স নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি সে কথা নিয়ে এখন আসি। অনেকেই আছে ম্যাক্সিমাম, মানে আমি দেখেছি সেভেন্টি টু এইটি পার্সেন্ট প্রায় মেলাজমা, পিগমেন্টেশন এগুলো কিন্তু ভীষণভাবে কিন্তু এফেক্টেড। আফটার থার্টি দেখা যাচ্ছে মেয়েদের ক্ষেত্রে ম্যাক্সিমাম দেখা যায়, ছেলেদের ক্ষেত্রেও হয়। যারা প্রচণ্ড সানএক্সপোজারে থাকেন, ছেলেদের কথা বলছি, তারা কিন্তু এর এর শিকার হচ্ছে মেলাজমা বা পিগমেন্টেশন বা ফ্রেকেলস, এ ধরনের কিন্তু ম্যাক্সিমামই দেখা যাচ্ছে। এবার স্কিনে কেন এগুলো আসে সেগুলো আগে খুঁজতে হয়। অনেক সময় হয় মেডিসিনে একটা এফেক্ট, অনেক সময় দেখা যায় পিগমেন্টেশন এসে গেছে। কখনো আবার দেখা যাচ্ছে যে সানস্ক্রিন না লাগিয়ে লং টাইম একটা কিন্তু সান এক্সপোজারে থাকছে, তখন একটা পিগমেন্টেশন এসে যাচ্ছে। কখন পিগমেন্টেশন অনেক রকমের হয়, একটা হয় হাইপার পিগমেন্টেশন, যেটা একটা বাটারফ্লাই আকারে পুরো গালের মধ্যে চিপকে বসে, নাকের মধ্যে থাকে, কখনো আইব্রোজের দুটো সাইডে হয়ে যায়, সেগুলো কিন্তু কিওর হয় খুব কম, বাট সেখানে হাল ছাড়লে চলবে না। যখন স্টার্ট হবে ফ্রম the beginning আপনারা যদি এটাকে কেয়ার মানে কেয়ার করতে পারেন, তাহলে কিন্তু কখনোই এটা এক্সপোজ হয় মানে বেড়ে যাবে না, এটা মানে বাড়ার থেকে আমরা কন্ট্রোলে আনতে পারবো। এটাই যখন হয়ে যাবে, তার মধ্যে যদি আমরা না বুঝে অনেক কিছু ইউজ করে ফেলি, তখন কিন্তু হিতে বিপরীত হয়ে যায়, তাই না? তো এই যে পিগমেন্টেশন, এটা হচ্ছে আমাদের মানে মেলাজমা যখন অতিরিক্ত পরিমাণে আমাদের মেলানিন প্রডিউস হয় আমাদের বডি থেকে, তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি মানে হয়ে যায়, মানে ডিপোজিট হয়ে যায়। আর সেটা যখন সামনে যদি আমাদের সানরেটা পড়ে, তাহলে খুব তুরন্ত আমাদের এই ওপরে সুপারফিশিয়াল লেয়ারটাতে সেটা ভিজিবল দেখা যায়। তো সেই জন্য আমাদের যখন আমরা এই মেলাজমা বা পিগমেন্টেশনের ট্রিটমেন্ট করাবো, তখন ডেফিনেটলি আমাদের খেয়াল করতে হবে যে আমাকে প্রোটেক্ট করতে হবে। সানরে বা যখন আমরা রান্না করছি কিচেনে, তখন আমাদের ডিরেক্ট যেন সান মানে আমাদের আগুন তাপটা যেন না লাগে, সেখানে আমাকে একটু সানস্ক্রিন লাগিয়ে আমাদেরকে যেতে হবে। এগুলো কিন্তু করতে হয়। ছোট্ট ছোট্ট ব্যাপার কিন্তু অনেকটাই কাজ করে। তো পিগমেন্টেশনকে সবসময় একটা মানে ছাতা ক্যারি করা, সানগ্লাস লাগানো, হালকা একটা স্কার্ফ ইউজ করা, এগুলো কিন্তু করতেই হবে যারা এই ধরনের পিগমেন্টেশনের শিকার হয়েছে তাদের কথা বলছি। আর পিগমেন্টেশন হওয়ার পেছনে হচ্ছে প্রথম হচ্ছে একটা হরমোনাল ইমব্যালেন্স হয়। তখন অনেক সময় হয় দেখা যায় যখন আমাদের মানে পিরিয়ড শুরু হচ্ছে সেই সময়টা, আবার কখনো দেখা যায় মেনোপজ পিরিয়ডে, এরকম ক্ষেত্রে হয়। কখনো কখনো আবার দেখা যাচ্ছে যে আফটার থার্টি যে বাচ্চা ধরো প্রেগনেন্সি পিরিয়ড হচ্ছে, ঠিক সেই সময় একটা হরমোনাল ইমব্যালেন্স হয়। এই জিনিসগুলো কিন্তু ওয়াচ করতে হবে। সেই সার্টেন টাইমে যদি হয় সঙ্গে সঙ্গে তার জন্য কিন্তু প্রোটেকশান নেওয়া দরকার। যেমন আমাদের স্কিনকে খুব ভালো করে হাইড্রেট করতে হবে, স্কিনকে গ্রিজি রাখতে হবে, মানে ভিজিয়ে রাখা, যতটা পারবে মানে তেল জাতীয় কিছু, মানে ক্রিম তেল যা হোক না কেন ইউজ করতে হবে। এখানে কিছু কিছু মানে রেমেডিও আছে যেগুলো আমরা ঘরে বসে ইউজ করতে পারি, বাট সেখানে করার পরে তারপরে যে আফটার এফেক্ট হয় সেগুলো কিন্তু ভালো করে জেনে নিয়ে করতে হবে। আমি এখন ছোট্ট ছোট্ট দুটো টিপস দিচ্ছি, এটা বাড়িতে বসে আমরা কিন্তু পিগমেন্টেশন ট্রিটমেন্ট করতে পারি। বাট লাইফস্টাইল, যেটা আমি শুরুতেই বললাম, লাইফস্টাইলটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রাধান্য দিতে হবে। ফার্স্ট প্রেফারেন্স হচ্ছে লাইফস্টাইল, যে আমাকে রোদে গেলে সানস্ক্রিন, রোদে গেলে প্রোটেকশান, ছাতা, সানগ্লাস, স্ক্রাব ইউজ করতে হবে। আর বাড়িতে থাকলেও আমি যখন কিচেনেও যাবো তখন আমাকে সান প্রোটেকশান নিতে হবে। এগুলো কিন্তু ডেফিনেটলি করতে হবে। স্কিনকে ড্রাই রাখা চলবে না, অতিরিক্ত জল দিয়ে ভিজিয়ে রাখলে চলবে না, সেখানে স্কিন ড্রাই হয়ে যাবে, আরও কিন্তু এটা প্রখরভাবে দেখা দেবে। সেই জন্য স্কিনকে ভিজিয়ে রাখতে হবে, ময়শ্চারাইজার, নাইট ক্রিম এগুলো দিয়ে প্রোটেক্ট করতে হবে। আর এখানে একটা ছোট্ট একটা টিপস দিচ্ছি, প্রত্যেকেই জানে যে চন্দন পাউডার যেটা হয়, চন্দন পাউডার, স্যান্ডেল পাউডার, সেটা আপনি কাঁচের বোলের মধ্যে এক চামচ চন্দন পাউডার টিস্পুনের এক চামচ নেবেন, তার সঙ্গে কিন্তু অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস বা লেমন জুস যেটা অ্যাভেলেবেল হয় সেটা এক চামচের মতো দিয়ে দেবেন, মধু ওটাও এক চামচ দেবেন, আর তার সঙ্গে কিন্তু অবশ্যই আমি বলবো কফি পাউডার, কফি পাউডার ওই হাফ চামচের মতো চায়ের চামচে দিয়ে খুব ভালো করে পেস্ট বানাতে হবে, খুব ভালো করে পেস্ট তৈরি করতে হবে। আর তার মধ্যে চিমটে খানিক হলুদ গুঁড়ো দেবেন। এটা দিয়ে খুব ভালো করে যে পেস্ট তৈরি করা যায়, যদি মনে হচ্ছে ড্রাই লাগছে তো সেখানে ইউজ করা যেতে পারে, হয়তো একটু দুধ দিতে পারেন, সেটা দিলে, কারণ ম্যাক্সিমাম ড্রাই স্কিনে পিগমেন্টেশন বেশি হয়, বার্ন খুব সহজেই হয়, ড্রাই যে কোনো স্কিন হ্যাঁ তাড়াতাড়ি পুড়ে যায়, সেই জন্য সেখানে খুব ভালো করে মিক্স করে নিয়ে এই প্যাকটাকে প্রলেপ তৈরি করে লাগানো হবে। যতক্ষণ না ড্রাই হচ্ছে রেখে দিতে হবে, সেটা ম্যাক্স টু ম্যাক্স টাইম হচ্ছে কুড়ি মিনিট, তার মধ্যে স্যান্ডেল পাউডার ড্রাই হয়ে যায়। আর যেগুলো ইনগ্রেডিয়েন্টসগুলো দিলাম প্রত্যেকটা কিন্তু টানতে থাকবে সমানে। যখন শুকিয়ে যাবে লিউকোয়ার্ম ওয়াটার, হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে ম্যাসাজ করে করে তুলতে হবে। তুলে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমরা অবশ্যই কোনো ময়শ্চারাইজিং লোশন লাগিয়ে নেব। আর ভিটামিন ই ক্যাপসুলস সেটাকে মাঝে মাঝে একটু আমন্ড অয়েলের সঙ্গে খুব ভালো করে মিক্স করে ওটা লাগাতে পারেন, তাহলে কিন্তু এই এই পিগমেন্টেশনের ব্যাপারটা অনেকটা লাইট হয় এবং স্কিনটা অনেক সাপল মানে স্মুথ হয়, এক কথায় স্মুথ হয় স্কিনটা, কিন্তু খুব সুন্দর একটা মানে গ্লো আসে, এটা হয়। আর পিগমেন্টেশনের জন্য এই প্যাকটা কিন্তু সপ্তাহে দুদিন করে লাগাতে পারেন, এবং এটা লাগানোর পরেই কিন্তু আফটার মানে রিমুভ প্যাক কিন্তু ডেফিনেটলি ময়শ্চারাইজিং লোশন লাগাতে হবে। আর আর এটা দিয়ে মাসাজ করতে পারেন ভিটামিন ই ক্যাপসুল এবং আমন্ড অয়েল দিয়ে মাঝে মাঝে একটু স্কিনে মাসাজ করবে, তাতে কিন্তু স্কিনটা অনেক হেলদি লাগবে। এগুলো করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে। এবং পিগমেন্টেশন যাদের আছে তাদের কথা বলছি, এটা অনেক কারণে হয়, জেনেটিক কারণে হতে পারে, হয়তো মা আপনাদের বংশগত কারোর আছে, সেই সেই অনুযায়ী আপনার এখানে এসে গেছে। কিন্তু একটা যদি যে কোনো জিনিস যখন আর্লিয়ার আসে তখন সেটাকে আমরা প্রোটেক্ট করার জন্য কিছু কিছু করতে পারি। আর ঘরোয়া অনেক কিছু আছে যেগুলো দিয়ে আমরা মেনটেন করতে পারি। স্কিন যখন ড্রাই ভীষণ মানে ডিহাইড্রেট হয় তখন কিছু না, নারকোল দুধ, নারকোল কুড়ে সেটাকে আমরা পেস্ট করে দুধটাকে বের করে রাখলাম, সেই নারকোল দুধ মাঝে মাঝে একটু স্কিনে আমরা লাগাই, লাগিয়ে অন্তত কুড়ি পঁচিশ মিনিট রেখে দিই। যখন ড্রাই হয়ে যাবে তখন ভালো করে জল দিয়ে ম্যাসাজ করে তুলে ফেলি। সেটা কিন্তু অনেকক্ষণ একটা স্কিনটাকে হাইড্রেট করে রাখে, স্কিনটাকে অনেক সফট রাখে এবং স্কিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা গ্লো আসতে থাকে। তো নারকোল দুধ আমাদের ড্রাই স্কিনে এবং এই ধরনের পিগমেন্টেশনের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর কাঁচা হলুদের রস বা গুঁড়ো হলুদ, হলুদ হলুদ কিন্তু আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। হলুদ আমাদের অনেক ধরনের উপকার দেয়, স্কিনকে ব্রাইটনিং দিতে, লাইটনিং দিতে সাহায্য করে, তার সঙ্গে খেলেও উপকার হয়, আমাদের লিভার ফাংশন ঠিক রাখে এবং ডাইজেস্ট খুব ভালো হয়, নানান রকম রোগ প্রতিরোধ করে আমাদের কাঁচা হলুদ আমরা জানি। সঙ্গে সঙ্গে আমরা স্কিনেও কিন্তু ওপরে যে কোনো প্যাকের সঙ্গে আমরা কিন্তু একটু হলুদ মিশকে লাগাতে পারি, তাতে আমাদের স্কিন ব্রাইটনেস চলে আসে, স্কিনে একটা হেলদি ব্যাপার চলে আসে। তো স্কিনকে যত্ন করতে গেলে পরে সবসময় স্কিনের আগে ক্লারিফাই করতে হবে যে কোথা থেকে এসেছে, কী মানে কেন এলো, হঠাৎ করে বা কবে এসেছে, এগুলো আমাদের আগে জানতে হবে।
যদি হরমোনাল, আমি বারবার বলছি, পিগমেন্টেশন যদি আসে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, সেটা কিওর হতে সময় লাগে। হয়তো মানে আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট কিওর হবে, অন্তত eighty to eighty eighty percent seventy to eighty percent তো কিওর হবেই, যদি সতর্কতার সঙ্গে আমরা স্কিনটাকে কেয়ার করতে পারি। তো এগুলো ছোটো ছোটো টিপস দিচ্ছি যেগুলো কাজে লাগবে ডেফিনেটলি। অনেক সময় হয় শশা আমরা গ্রেট করে নিয়ে সেই শশাটাকে তার জুসটাকে বের করে নিয়ে এবার যদি কটন বল তৈরি করে সেই শশার রসে ভিজিয়ে রেখে আমরা ফ্রিজে ডিপ করে রাখতে পারি, সেটা মাঝে মাঝে যদি পিগমেন্টেশনের উপরে আমরা একটুখানি অ্যাপ্লাই করতে পারি, তাতেও কিন্তু আমাদের পিগমেন্টেশনটা হালকা হয়ে যাবে। এটা যদি কন্টিনিউ করতে হবে, এই হয়তো বাইরে থেকে আমরা ঘুরে এলাম, মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলাম, করে তারপরে সেই শশার যে টিস্যুটা ভেজানো রয়েছে, তুলোটা ভেজানো রয়েছে শশার রসে, ফ্রিজ থেকে বার করে সেটা আমরা ডাইরেক্ট ওখানে লাগাতে পারি, তাতে কিন্তু অনেক উপকার পাওয়া যাবে, যেটা পিগমেন্টেশনটাকে লাইট করতে সাহায্য করবে। এবং শশার রস অনেকে আমি দেখেছি বলে যে ম্যাম শশার রস লাগিয়েছি বা ড্রাইনেস এসে গেছে, সেই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই আফটার প্যাক যখন আমরা শশার রস লাগালাম, যখন শুকিয়ে গেল, ধুয়ে ফেলার পরে কিন্তু ময়শ্চারাইজিং লোশন আলাদা করে লাগাতে পারি। অ্যালোভেরা শশার রস মিক্স করেও লাগানো যেতে পারে, সেটা কিন্তু স্কিনকে খুব একটা ড্রাই করবে না, বাট কাজ খুব ভালো হবে, কারণ অ্যালোভেরা জেল বেস যেহেতু যে কোনো স্কিনে খুব ভালো পেনিট্রেট হয়। আমরা জানি জেল, জুস এবং জল এগুলো স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়, কিন্তু ক্রিমটা কী করে, পলিশিং করে। সেজন্য আমাদের খুব ভালো করে অ্যালোভেরা জেল বা শশার রস যদি আমরা লাগাতে চাই মানে পিগমেন্টেশনের উপর, বা যাদের পুরো মুখে ট্যান পড়ে গেছে, হঠাৎ করে হয় যে রোদে বেরিয়েছে বা কোনো কারণবশত হয়তো এমন কোনো জায়গায় হিলে বা সি এরিয়াতে গেছে, ঝট করে একটা ট্যান পড়ে গেছে, এই ধরনের পিগমেন্টেশন যদি হয় সেখানে কিন্তু শশার রসটা খুব ভালো কাজ করবে। এটা আপনারা কিন্তু করতে পারেন প্রত্যেকেই। শশার রসটাকে গ্রেট করে জুসের মধ্যে কটন বল ভিজিয়ে তারপরে ওটাকে একটা ড্রাই কৌটোর ভেতরে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলেন। ওটা মাঝে মাঝে আপনার মুখটা ক্লিন করে নিয়ে ওটাকে রাব করে লাগাবেন পুরো স্কিন, আবার রেখে দেবেন। এইভাবে করুন, দেখবেন ভীষণ ভালো কাজ করবে। স্কিনে কিন্তু শশার রসে একটা কিন্তু খুব ভালো উপকারিতা আছে। তো এইভাবে জেনে নিতে হবে। এবং বারবার বলছি, যদি মনে হয় তারপরেও কোনো ড্রাইনেস লাগে, অবশ্যই আপনারা কিন্তু ময়শ্চারাইজার লাগাতে পারেন, এমনি ছেড়ে দেবেন না। স্কিনকে ড্রাই রাখা উচিতই না একদম। স্কিন সবসময় ডেলিকেট হয়, চোখের চোখের জায়গাটা তো আরও ডেলিকেট হয়, সফট হয়, কিন্তু আমাদের স্কিনও ফেসেস কিন্তু ভীষণ ডেলিকেট হয়। সেই জন্য এখানে খুব একদম বাচ্চা শিশুর মতো তাকে যত্ন করতে হবে এবং তাকে কিন্তু কেয়ার করতে হবে। আর আমাদের যখন আমরা বেশি অতিরিক্ত যখন আমরা মাসাজ করি, অনেকে ধারণা যে খুব বেশি মাসাজ করলে ফেসিয়াল ভালো হয়। আমার কাছে এ ধরনের প্রচুর কোশ্চেন আসে যে ম্যাম মাসাজ তো মাত্র পনেরো মিনিট হলো, আমার স্কিনে কিন্তু মানে আমি বুঝলাম না কি হলো, এটা ফেসিয়াল হলো কি না, মিনিমাম আধ ঘন্টা তো করবেন। যে এই যে মাসাজটা যদি ইনকেস কোনো রকম প্রপার ওয়েতে না করে একটু ভুলবশত বাড়িতে হয়তো অনেকে করে ফেলে, তখন কি হয়, আমাদের কোলাজেন টিস্যু যেগুলো রয়েছে এই কোলাজেন টিস্যুগুলো কিন্তু আমাদের ভীষণভাবে লুজ হয়ে যায়, তখন কিন্তু বার্ধক্যের ছাপ পড়ে যায় এবং সেগুলো যখন শ্রিঙ্ক করবে অটোমেটিক্যালি তখন আমাদের একটা ফাইন লাইন্স আসতে শুরু করবে। সেজন্য এগুলোকে বাঁচিয়ে চলতে হয়, খুব ভালো করে যত্ন করে করতে হয়, যাতে স্কিনে কোনো রকমের ড্যামেজ না হয়, স্কিন যেন আমাদের ঠিক থাকে প্রপার ওয়েতে। একটা স্টেজে গিয়ে বার্ধক্য আসে সেটা আমরা মেনে নিতে পারি, বাট যদি আমাদের অসময় বার্ধক্য এসে যায় সেটা কিন্তু মেনে নেওয়াটা খুব কষ্টকর, তাই না? সেই জন্য স্কিনকে ভালোবাসতে হবে, স্কিন কেয়ার প্রপারলি করতে হবে। আর পিগমেন্টেশন এলে ভয় পাবেন না, স্টার্টিং যদি একদম শুরু থেকে হয় তাহলে সঙ্গে সঙ্গে যদি আপনারা কেয়ার করতে পারেন বা যত্ন নিতে পারেন, পিগমেন্টেশন গান, কোনো অসুবিধা হয় না, কেমন? আর একটা কথা বলছি, পিগমেন্টেশনের ক্ষেত্রে যাদের মানে মেলাজমা বা পিগমেন্টেশন আসে তাদের কিন্তু অবশ্যই কিন্তু আমি বারবার বলছি, পাকা পেঁপে আপনারা যেমন খাচ্ছেন খাবেন, ঠিক তেমনিভাবে কিন্তু আপনারা সেই ডিরেক্ট পিগমেন্টেশনের উপরেও লাগাতে পারেন। পাকা পেঁপেরও কিন্তু আমরা সেই শশার মতো গ্রেট করে তার জুসটা দিয়ে আমরা কিউব বানাতে পারি। ছোটো ছোটো যে আমাদের আইস ট্রে থাকে তার মধ্যে পাকা পেঁপের রসটাকে বার করে আমরা যদি ওই আইস কিউবের মধ্যে তৈরি করে রাখি, ওটাও কিন্তু রেগুলার বেসিসে লাগাতে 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 আস্তে আস্তে পিগমেন্টেশনটা লাইট হয়ে যাবে। এটাও আপনারা করতে পারেন। তা ছোট্ট ছোট্ট জিনিস আমাদের হাতের কাছে রয়েছে, এইগুলোই কিন্তু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমাদের যেগুলো কসমেটিক্স তৈরি হচ্ছে, যা আমরা দোকান থেকে পারচেস করে ইউজ করছি, সেগুলো কিন্তু এর থেকেই করছে, এই এক্সট্রাক্ট থেকেই আমাদের তৈরি হচ্ছে। তো আমরা যদি ঘরে বসেও করতে পারি কেন করবো না? স্যালন তো আছে এক্সপার্টদের জন্য, যারা স্যালনে যায় তারা এক্সপার্টদের হাত থেকে সব কিছু করে। যেমন হেয়ার স্পা করতেও ভালো লাগে, ঠিক তেমনি আমাদের স্কিন কেয়ারও কিন্তু এক্সপার্টরা খুব ভালোভাবে ম্যাসাজ, কোন দিকে স্ট্রোক দিলে কী হবে সেই নলেজটা কিন্তু একমাত্র এক্সপার্টদের কাছেই থাকে। আর ফ্রেন্ডস, আপনাদের সাথে শেয়ার করছি, আমার স্যালন হচ্ছে Elena beauty clinic and spa, যেটা গড়িয়াতে অবস্থিত। গড়িয়াতে আমার তিন তিনটে ব্রাঞ্চ রয়েছে, একটা ফ্যামিলি স্যালন রয়েছে, একটা লেডিস স্যালন রয়েছে। আর আজকে দীর্ঘ সাতাশ বছর প্রায় হয়ে গেল আমার স্যালনের বয়স। তাছাড়া রয়েছে আপনার একটা একাডেমি রয়েছে, সেখানে কিন্তু সব রকম সার্ভিসও হয়, প্লাস একাডেমিক্যাল টোটালটাই আমার ওখানে করানো হয়। প্রত্যেকটি অ্যাডভান্স কোর্স আমার কাছে করানো হচ্ছে, হেয়ার থেকে স্কিন থেকে প্রত্যেকটি জিনিস আপনি শিখতে পারবেন। স্পেশালভাবে অ্যারোমা থেরাপি কোর্স করানো হয়, সেখানে প্রোডাক্ট নলেজ দেওয়া হয়, প্রোডাক্ট মেকিংয়ের জন্য কিন্তু বেসিক নলেজ দেওয়া হচ্ছে। তাছাড়া রয়েছে কিন্তু নেল আর্ট এক্সটেনশন, তার আইল্যাশ এক্সটেনশন, সব কিছুই কিন্তু আমার একাডেমিতে হচ্ছে। স্টুডেন্টরা যারা মনে হচ্ছে ইন্টারেস্টেড আছেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, লিঙ্ক রয়েছে, সেখানে যা আপনাদের মন্তব্য আপনারা কিন্তু শেয়ার করুন, আপনাকে নিশ্চয়ই আপনাদেরকে কোঅপারেশন আমার থেকে পাবেন। আর খুব ভালো থাকবেন। আমার মনে হচ্ছে আজকের মতো বোধহয় সময় করে উঠতে হচ্ছে না, আরও কিছু আমার মনে হচ্ছে বলতে ইচ্ছে করছে, বাট নেক্সট ভিডিওতে আবার অনেক কিছু এক্সপ্লেন করবো, আরও কোনো স্কিনের সমস্যা বা হেয়ারের সমস্যা নিয়ে। খুব ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি। সাবস্ক্রাইব করুন, যত যত পারুন শেয়ার করুন, আর অবশ্যই যত নোটিফিকেশান পাওয়ার জন্য আপনাদের কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি আপনাদের কাজে লাগাবার জন্য এবং আমার স্যাটিসফ্যাকশনের জন্য। Thank you. আজকের মতো শেষ করছি।